নমস্কার বন্ধুরা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে Rabindra Sangeetটির tutorial করে দেখাচ্ছি। গানটি Rabindra Sangeet স্বদেশ পর্যায়ের অন্তর্ভুক্ত। গানটি দাদরা তালে আছে, দাদরা দ্রুত বাজবে। দাদরা তাল 6 মাত্রা, আমরা সবাই জানি। গানটি আমি বি ফ্ল্যাট স্কেলে বাজিয়ে দেখাচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা, এটা প্রথমে কালো এই দুটো, তারপরে তিনটের এই লাস্টে এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের সা। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটি এবার শুরু করি। আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। গানটি চারটি ভাগে ভাগ করা আছে: স্থায়ী, অন্তরা, সঞ্চারী, আভোগ। অন্তরা, স্থায়ী, অন্তরা, সঞ্চারী, আভোগকে অনেকে দ্বিতীয় অন্তরাও বলে। আমরা সাথে হবে নিচে সা, সা সা, আমরা সবাই রাজা, সবাইটা ওপরের সা, সা তিনবার, রাজা নি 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 তিনবার, ওপরের সা। আমরা সবাই রাজা, আমাদের এই, আমা হচ্ছে ধা ধা ধা, দের এই পা পা পা, রাজার ধা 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 পা গা গা, রাজত্বে পা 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 পা। তাহলে আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। নইলে হচ্ছে ধা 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 পা পা পা, নইলে মোদের রাজার গা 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 সনে রে সা রে মিলব গা মা মা গা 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 মা গা গা মা মিলব গা দুবার গা গা মা কি সত্ত্বে গা গা মা গা রে রে সা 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 সত্ত্বে আমরা সা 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 রে সবাই রাজা। আমরা সবাই, এখানে সবাইটা আবার গাতে এসে হবে গা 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 রাজা রাজা রে সা সা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসতে, নইলে মোদের রাজার সনে মিলিব কি সত্ত্বে। আমরা সবাই রাজা। আমরা হচ্ছে পাপা যা খু পাপা গা, যা খুশি তাই পা ধা ধা করি তবু সা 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 সা। তার খু গা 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 শীতেই রে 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 চড়ি সা সা সা। আমরা নইবা, আমরা সা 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 তিনবার, নইবা গা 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 তিনবার গা, ধা নই রে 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 তিনবার, দাসের সা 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 তিনবার, রাজার নি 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 তিনবার, ত্রাসের ধা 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 তিনবার, ত্রাসের দাসত পা গা গা, দাটা পায়ে আছে আর গা দা দা সত্ত্বে দা সত্ত্বে পা গা গা পা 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 দা সত্ত্বে, পায়ে আছে দা, সৎ হচ্ছে গা গা তে পা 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 পা। নইলে মোদের রাজার সনে মিলিব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। নইলে মোদের একই স্বরলিপিতেই আছে, ধা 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 পা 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 পা, নইলে মোদের রাজার গা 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 সনে রে সা রে মিলিব গা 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 মা কি সত্ত্বে, রে গা রে রে সা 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 সা, আমরা সা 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 রে সবাই গা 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 রাজা গা রে সা সা। রাজা। এরপর সঞ্চারী, স্থায়ী অন্তরা, এরপর সঞ্চারী। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সা সা সবা সা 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 ধা, নিচের ধা। স্বরলিপিতে নিচে ধায়ের নিচে একটা ছোট ডট দিয়ে বোঝানো হবে। সা সা ধা সবারে দেন মান, সা সা ধা সা রে রে সা রে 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 দেন মান, গা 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 মান সে মান গা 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 গা। রাজা সবারে দেন মান সে মান, সে মান গা গা গায়েতে আছে। আপনি গা গা ধা গা গা ধা আপনি ফিরে পান, ফিরে পা কড়িমা বা তীব্রমা, পান গা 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 পান। সে মান আপনি ফিরে পান মোদের পা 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 পা, খাটো করে রাখিনি কেউ মাপা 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 মাপা। এই মাগুলো সব কড়িমা বা তীব্রমা। কোনো অসত্যে, কোনো অসত্যে, কোনো হচ্ছে নি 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 তিনবার, অস ধাপা মা অসত্যে পা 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 পা, এখানে পায়ে পা হবে। অসতে নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা আমরা চলবো। এই নইলে মোদের আগে স্বরলিপির মতনই হবে। তারপর স্থায়ী অন্তরা সঞ্চারী আবর, লাস্টের অংশটা বা দ্বিতীয় অন্তরাটা। আমরা চলবো আপন মতে শেষে মিলবো তারি পথে, মোরা মরবো না কেউ বিফলতার বিষম আবর্তে, নইলে মোদের রাজার সনে মিলবো কি সত্যে, আমরা সবাই রাজা। প্রথম অন্তরা দ্বিতীয় অন্তরা একই সুর, একই স্বরলিপি। আমরা হচ্ছে পাপা চলবো, পাপা গা পা ধা ধা আপন মতে সা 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 তিনবার, মতে শেষে সা সাইতে আছে। মিলবো তারি পথে, ওপরের গা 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 গা, উপরে উপরের স্বরগুলোতে ওপরে মাথায় ডট দিয়ে বোঝানো আছে। মিলবো তারি পথে, মিলবো গা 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 তারি রে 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 পথে সা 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 সা, মিলবো তারি পথে মোরা মরবো না কেউ, মরবো গা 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 না কেউ রে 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 বিফলতার বিফ সা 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 লতার নি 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 বিষম ধা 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 আবর পা গা গা পা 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 আবরতে পা গা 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 পা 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 পা, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। গানটি স্বরলিপি শেষ। এবার গানটি শেষে পুরোটা বাজানোর পর শেষে দুবার বাজিয়ে গানটি শেষ করতে হবে। আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। ধন্যবাদ।